আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহ্যবাহী আড়াইবাড়ি দরবার শরীফ, আড়াইবাড়ি ইসলামিয়া কামিল মাদ্রাসা ক্যাম্পাস এবং কসবার জমিন থেকে আমরা ওলামাই কেরাম, তুলাবা এজামদেরকে সাথে নিয়ে আজকে আমরা দেশবাসীর উদ্দেশ্যে দুটো বিষয়ে কথা বলার জন্য আমরা লাইভে আসছি। ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখতে পেরেছেন, গতকালকে আমাদের হবিগঞ্জ ডিস্ট্রিক্টে দুইজন পুলিশ কনস্টেবলকে দাঁড়িয়ে রাখার অজুহাতে তাদেরকে শাস্তির আওতায় আনা হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে, গতকালকে ঢাকাতে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের বাইশ জন ছাত্রীদেরকে হিজাব পরার অজুহাতে ক্লাস থেকে বের করে দেওয়া হয়েছে। আজকে আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আমরা ইমানদার মুসলমান যারা, তারা আমরা এর প্রতিবাদের জন্য আমরা এখানে একাত্রিত হয়েছি। আজকে আমরা যদি কথা বলি যে দাড়ি রাখার অপরাধে আজকে যে তিনটি তিনজন ভাইকে শাস্তির আওতায় আনার মাধ্যমে তাদেরকে কষ্ট দেওয়া হলো, এখানে শুধু এই তিনজন ভাইকে কষ্ট দেওয়া হয়েছে বিষয়টি এমন নয়, বাংলাদেশের আঠারো কোটি মুসলমানদের রক্তক্ষরণ হয়েছে, মুসলমানদের হৃদয়ে তারা আঘাতপ্রাপ্ত হয়েছে। আজকে দাড়ি এটা ইসলামের একটা শিয়ার, শিয়ারুল উলামা, শিয়ারুল আম্বিয়া, শিয়ারুল সাহাবা, শিয়ারুল মুসলিমি। দাড়ি বিয়ার এটা হচ্ছে মুসলিম উম্মার একটা শিয়ার, একটা প্রতীক, একটা প্রতিনিধি। এই দাড়ির মাধ্যমে আল্লাহ রসুলের সেই আদর্শকে বাস্তবায়ন করা হবে, যে বিষয়ে আল্লাহ রসুল বলেছেন দাড়ি এভাবে রাখার কথা বলা হয়েছে। আর সেখানে কেউ যদি না রাখে সেখানে কোনো জোর জবরদস্তি নাই, কেউ যদি রাখতে চায় আপনি কেন তাকে বাধা দিবেন? তো এই জন্যে সেই সেখানে যাদের মাধ্যমে, যাদের ইন্ধনে এই কাজটি করা হয়েছে, এই ন্যাক্কারজনক ঘটনার আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং অনতিবিলম্বে সেই প্রশাসনের এবং যাদের মাধ্যমে হয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি করছি। আর ঢাকাতে যে ঘটনা ঘটলো, যে হিজাব পরার মাধ্যমে তাদেরকে ক্লাস থেকে বের করে দেওয়া হলো, এটা কোনো মুসলমানদের এটা কৃষ্টি কালচারের ভিতরে পড়ে না। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তো উনি এই বোরকা পরা, হিজাব পরা মেয়েদেরকে বের করার মাধ্যমে মহাগ্রন্থ আল কোরআনের সূরা আহজাবের এই তেত্রিশ নম্বরের সরাসরি লঙ্ঘন করেছেন, যে মুসলমানদের খাতা থেকে সে বের হয়ে গেছে। অতএব এই দুইটা ঘটনা তদন্ত সাপেক্ষে আমরা বিচার দাবি করলাম বর্তমান বাংলাদেশের প্রশাসনের কাছে। আসলে আজকে আমরা যদি একটু কথা বলি, নব্বই ভাগ নব্বই ভাগ মুসলমানদের এদেশে জুলাই বিপ্লবের পরবর্তীতে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা আমাদের দেশে ঘটবে, বাংলাদেশের তৌহিদি জনতা এটা সহ্য করতে পারে না।
সুতরাং এক দুই দিনের ভিতরে তদন্ত সাপেক্ষে যদি বিচারের আওতায় তাদেরকে আনা না হয়, ওই মহিলাকে যদি বহিষ্কার করা না হয়, তাহলে আমরা তৌহিদি জনতা আমরা আবারও প্রশাসনের বিরুদ্ধে যে ধরনের অ্যাকশন নেওয়া দরকার সেই ধরনের অ্যাকশন আমরা নিব ইনশাল্লাহ। এতটুকু কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের কথা আমরা শেষ করলাম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।